বিদেশে পাঠানোর নামে টাকা আত্মসাৎ। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধির প্রতিবেদন। সৌদিতে পাঠানোর কথা বলে ছয় লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে প্রবাস ফেরত আত্রাই উপজেলার মারিয়া গ্রামের মৃত ছলিম শেখ এর পুত্র খায়রুল ইসলামের বিরুদ্ধে। বিবাদী মোজাফফর হোসেন পিতা আলাউদ্দিন গ্রাম মারিয়া থানা আত্রাই জেলা নওগাঁ জানান, আমার নিকটতম আত্মীয় দুইজন লোককে সৌদিতে নিয়ে যাওয়া এবং চাকরি দেওয়ার প্রতিশ্রুতিতে এক নং বিবাদী খায়রুল ইসলাম শেখ প্রবাসে সৌদিতে থাকা অবস্থায় তার দেওয়া লেনদেনের আইডি ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং আত্রাই শাখায় দুই লাখ নিরানব্বই হাজার টাকা, এক লাখ নিরানব্বই হাজার টাকা ফকিরাপুল জনতা ব্যাংক ঢাকা শাখা এক লাখ টাকা প্রদান করা হয়। টাকা প্রাপ্তির পর থেকে আমার নিকটতম আত্মীয় দুজনকে পাঠাতে পারেন নাই। এ বিষয়ে আমি এক নং বিবাদীর নিকট টাকা ফেরত চাইলে এক নং বিবাদী দুই নং বিবাদী মাসুদ রানা ফৌজদার পিতা মৃত ফজলার রহমান ফৌজদার গ্রাম মারিয়া থানা আত্রাই জেলা নওগাঁ মনিয়ারি ইউপি আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নেতার প্রভাব দেখিয়ে টাকা ফেরত না দেওয়ার তালবাহনা, ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেয়। আমি নিরুপায় হয়ে সরকার পতনের পর আত্রাই সেনাবাহিনী ক্যাম্পে অভিযোগ দাখিল করি। দাখিলের পর সেনাবাহিনীর ক্যাম্প জেলা পর্যায়ে চলে যায়। আমি অদ্যাবধি টাকা ফেরত পাই নাই। ভুক্তভোগী ঊর্ধ্বতন মহল ও আইন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
আমি পশ্চিমপাড়ার খায়রুল ইসলাম, পিতা হলো সলিম শেখ, মারিয়া পশ্চিমপাড়া। আমি তেনার কাছে সাগর এবং রাকিবের ভাগনা, এরকে দুইজনের বিদেশ যাওয়ার ব্যাপারে আমি ছয় লক্ষ টাকা তার কাছে ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। পাঠানোর পর উনি আজ লয় কাল লয় ভিসা দেবো, এই করবো সেই করবো করতে করতে শেষ পর্যায়ে এসে ওদের বিদেশ যাওয়ার হয় না। সেখানে বয়স কমের একটা অভিযোগ দেখায় যে এটা বয়স এটা বাড়াবার পারলে তাহলে যাওয়া হবে, তাছাড়া হবে না। সেটার জন্য বহু চেষ্টা করেছি। শেষ মাস উনি দেখে দিল মাসুদ, পূর্বপাড়ার মাসুদ, উনি সব কিছু সেরে দিবে। তাকে আমি এক লক্ষ বিশ হাজার টাকা দিই। তারপরে সেটাও হলো না।
আপনাকে টাকা দিয়েছিল বিদেশে,
সাগর, হ্যাঁ সাগর এবং রাকিব বিদেশ যাওয়ার জন্য দিয়েছিল, ওরকে চাপ, তোমার টাকা দিয়েছি তোমার টাকা নিব।
সেই
সেই সেই সেই বিষয়ে সালিশও হয় এবং সে জায়গায় মীমাংসা হয়ে যায়, সাড়ে পাঁচ লক্ষ টাকা দেওয়া লাগবে।
এবং মীমাংসা হয়।
আমি এই সাড়ে পাঁচ লক্ষ টাকা জমির উপর প্রতি বছরে সিজনে আমার তেরো হাজার করে টাকা দেওয়া লাগে, এক লাখ টাকার। কিন্তু আমি যে খায়রুলের টাকা দিছি, খায়রুল সেই টাকা আমার কাছ পর্যন্ত ফেরত দিচ্ছে না।
টাকা ফেরত চাইলে কয় যে আমি টাকা দেবো, তোমাকে টেনশন কে, ছয় লাখ লিছি ছয় লাখই দেওয়া হবে। এই গ্রামে বসে চাইলো, বসে দিল না অর্জুনে করছে তুমি যদি বসো একটা টাকাও তুমি পাবে না। এই থানায় যা বসে পুরা টাকাই তো ফেরত করা হলো। কাল বাহানা করিচ্ছে, জব দিচ্ছে, যাই যাচ্ছে তাকে মানুষ ফোন করছে যে আমার হাতে কোনো টাকাই আসেনি, তার কোনো সাক্ষীও নেই, প্রমাণও নেই।
ব্যাংকের মাধ্যমে টাকা পার করছে, বিভিন্ন রকমের নাম্বার দেয়, সেগুলা নাম্বারে টাকা পার করেছে।
তারা যে
আমি ওটা বলেছি, আপনি যেহেতু অভিযোগ দিছে আমার নামে, আমার নামে রিসিপ্ট দেন, আপনি টাকা নিয়েছেন এই তাহলে আপনি বলেন কেন?
আপনার নামে আমি রিসিপ্ট দিব না, আপনি ওখান থেকে যে নাম্বার, আপনি ওখান থেকে যে নাম্বারে পাঠাইছে সেই নাম্বারে এখন আপনি পাঠাইছেন না কে পাঠাইছে সেটা তদন্ত।
তাহলে আমি পাঠাই বা আরেকজনে পাঠাই, সেটা আমার উপর কিভাবে অভিযোগ আসলো?
আপনাকে তারা টাকা দিছে সেটা আপনারা, হ্যাঁ আমাকে ওইভাবে বলেন না, আমি আপনাকে কিন্তু
কাক দিছে টাকা? ঠ্যাঙ্গের গিলা লড়াই তুমি কত করে টাকা দিছে,
এই বোকা,
এখনো বলতেছি না, আমাকে ওইভাবে বলেন।
বহুত করেছে।
হ্যাঁ আমি বলছি যে আপনি বলেন যে আমি নিইনি, এ বিষয়ে আমি কিছু জানি।
সেটা সাক্ষ্য।
তারা কাকে দিছে?
ইনি ইনি আগেই বলে গেছে যে হলো যখন টাকা কারবার হয় তখন হলো ছিল না, এটা বাস্তব।
আমি বলেছিলাম, বললে যাক তুমি অভিযোগ লিখছেন, এই মামু তোমার ওই বুঝতে পারছো, তুমি অভিযোগ লিখছেন, আমার নামে অভিযোগ থাকা লাগবে তো নাকি? আমি টাকা নিচ্ছি,
তাহলে আমি কি আপনাকে চিনতাম ভাই? আপনাকে চিনতাম কি আমি?
সে যাইছিল চাকরির অভিযোগ নিয়ে আসেন আমার।
না না, আমি কি